আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরিকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব কোরআনুল কারিমের মধ্যে মাদ যেগুলি আছে, মাদ কয় প্রকার? মাদ অর্থ কি? টানিয়া পড়া, মানে এই যে আমরা টেনে পড়ি কোরআনুল কারিম, এই টেনে পড়াটা কয় প্রকার? মাদ মোট দশ প্রকার। একালিফ মাদ তিন প্রকার। আমরা যে কোরআনুল কারিমের মধ্যে একালিফ পরিমাণ টেনে পড়ি সেটা হচ্ছে তিন প্রকার: মদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। এখানে উদাহরণ দেওয়া আছে, যেমন বা আলিফ জবর বা, হামজা খারা জবর আ, খৌফিন, এই জায়গায় অক্ষের কারণে খৌফ। এখন এই যে আমরা তিন প্রকার পড়লাম, এই তিন প্রকারের উদাহরণ এইখান থেকে আমরা জানব। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। এটা হচ্ছে কি মাদ্দে তবাই। হামজা খারা জবর আ, হামজার উপর যত জায়গায় খারা জবর আসবে সেটার নাম কি মাদ্দে বদল। আর খৌফ, এই যে একটা অক্ষের চিহ্ন দেখা যাচ্ছে, অক্ষের চিহ্ন, এটাকে বলা হয় অক্ষের চিহ্ন। যখনই লিনের হরফের বামের হরফে অক্ষ হয়, জবরের বাম পাশে এই যে খরপুর জবর, জবরের বাম পাশে জজমালা ওয়াও, এটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফের বামের হরফ যেটাই হোক, লিনের হরফের বামের হরফে অক্ষ হইলে মাদ্দে লিন, মাদ্দে লিন একালিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা একালিফ মাদ যে তিন প্রকার সেটা জানলাম। আবার দেখেন তিন আলিফ মাদ দুই প্রকার, তিন আলিফ মাদ দুই প্রকার, ঠিক আছে? মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল। মাদ্দে আরজি কোনটা আমরা এখানে দেখব। মদের হরফের বামের হরফে অক্ষ হইলে, মাদের হরফের বামের হরফে অক্ষ হইলে মাদ্দে আরজি, তাই না? তাহলে ডান দিকের হরকতকে তিন আলিফটা নিয়ে পড়তে হয়। যেমন আমরা আয়াতের শেষে পড়ি যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই যে মিন ইয়ার জি ও, এটা হচ্ছে কি মাদ্দে আরজি। আর মাদ্দে মুনফাসিল কোরআনুল কারিম পড়তে সময় দেখা যাবে যে এরকম চিকন চিহ্ন থাকে। এই যে দেখেন চিকন চিহ্ন, এই যে চিকন চিহ্ন, এই চিকন চিহ্ন যেখানে থাকবে সেখানে কি করতে হয়? তিন আলিফ টেনে পড়তে হয়। আর চার আলিফ মাদ হচ্ছে পাঁচ প্রকার: মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মাদ্দে মুত্তাসিল। এইখানে সর্বমোট দশ প্রকার মাদ হলো। তো এগুলোর বিস্তারিত আমরা অন্য আরেকটা ভিডিওতে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।